দূর থেকে এই আয়াতটি আপনি একবার পাঠ করুন, যে কেউ আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার বাধ্য হবে, আপনার বশ হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে। আপনি অবাক হয়ে যাবেন এই আমলটি করলে। কোরআনি আমল একশো পার্সেন্ট কাজ হবে যদি আপনারা আমলটি সহি শুদ্ধভাবে করতে পারেন। আমি যেভাবে আপনাদেরকে শিখিয়ে দিব সেভাবে করতে পারেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন দোয়ার ভিডিও দেওয়া হবে, সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যে আমলটি সম্পর্কে আজকে জানতে চলেছি খুবই সহজ একটি আমল, আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেব। এবং এই আমল সম্পর্কে যদি কারোর কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় অবশ্যই একটি লাইক করে যাবেন। সম্মানিত দর্শক, আমরা এরকম একটি আয়াত সম্পর্কে আজকে আলোচনা করব। কোরআন শরীফ থেকে নেওয়া কোরআন শরীফ থেকে নেওয়া একটি আয়াত সহি শুদ্ধভাবে আমাদেরকে প্রথমে শিখতে হবে, তারপরে আমল করতে হবে। যদি আমাদের এই আয়াতটি সহি শুদ্ধ না হয় তাহলে আমল করে কী লাভ? এই জন্য আমরা প্রথমেই এই আয়াতটি সহি শুদ্ধ করে নেব। আয়াতটি হচ্ছে কোরআন শরীফ থেকে নেওয়া, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এখানে অনেকেই ভুল করে থাকে, অনেকে বলে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, মাহাব্বাতাম মাহাব হার জায়গাতে হা উচ্চারণ করতে হবে। যেখানে যেভাবে বলি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, সহি শুদ্ধভাবে আগে আপনারা এই আয়াতটি শিখে নেবেন। তারপরে আপনারা আমলটি কিভাবে করবেন, কখন করবেন, আপনারা যে কোনো সময় করতে পারেন। তবে এছাড়া নামাজের পরে আপনারা এই নিরিবিলি জায়গায় বসে পবিত্র হয়ে আপনারা তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। হ্যাঁ, অনেকে হয়তো এই দুরূদ শরীফ পারেন না, তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে নেবেন। তারপরে এই আয়াতটি আপনাদেরকে পাঠ করতে হবে। আয়াতটি হচ্ছে কোরআন শরীফ থেকে নেওয়া, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
একবার পাঠ করবেন ওই ব্যক্তিকে স্মরণ করে, যে ব্যক্তিকে আপনি বশ করতে চাচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন, ওই ব্যক্তিকে আপনি ফিরে আনতে চাচ্ছেন, ওই ব্যক্তির জন্য আপনারা দূর থেকে এই আমলটি করবেন মাত্র একবার। এর অধিক আপনি যত পাঠ করতে পারেন পাঠ করবেন। পাঠ করার পরে শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তি আপনার বশ হবে, আপনার বাধ্য হবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। তো আজকের মতো।